মনে হয় যদি হাত বাড়ালি ছোঁয়া যেত তোমাকে, অন্তত বাড়িয়ে দেওয়া বিকেলের শান্ত আলোর ভেজা হাত হতে যদি তুমি আমার চোখে মুখে প্রজাপতি হয়ে খেয়ালে বা বেখেয়ালে মিশে যেতে যদি। আমি সেই ভেজা জল আলো জমা করে রাখতাম কাঁচের বয়ামে তুলে রাখা মধুর মতন। কখনো কি জানতে পারবে তুমি তোমাকে অলিখিত কবিতার মতো বারবার পড়ি আমি?